মালিক ফেরেশতা, মালিক ফেরেশতা হচ্ছে জাহান্নামের দরজায় দারোয়ান। আরেকজন ফেরেশতা হবে রেদওয়ান ফেরেশতা, জান্নাতের দরজার দারোয়ান। সকল সুন্নিরা রেদওয়ান সাথে হাত মিলিয়ে জান্নাতে প্রবেশ করবে আমার নবীর প্রেমের কারণে। বলেন, আমরা জান্নাত চাই কি চাই না? কোরআন শরীফ নাজিল হওয়ার চল্লিশ বছর আগে আমার নবী পৃথিবীতে এসেছেন। যারা নবীকে ভালোবেসেছেন তারা হয়েছেন সাহাবী, তাবি, তাবে তাবি, তারা হয়েছেন সুফি, দরবেশ, গাউস, কুতুব, তারা হয়েছেন অনেক আল্লাহর ওলি। এই খরম আখাউড়া না কুলাউড়া, আখাউড়া কার মাজার? যেমন কোন শহীদ? আমরা কাল্লা শহীদকে ভালোবাসি কি বাসি না? একটু হাত তুলে বলো, ভালোবাসি কি বাসি না? তিনি তো আল্লাহর ওলি, এর মধ্যে কোনো সন্দেহ আছে? অনেকে মাজার চায় না। কিরে বাবা, তুই মাজার চাস না কেন? এই জন্য চাই না, আমি জাহান্নামে যাওয়ার আলামত। কিসে যাওয়ার? আর তো যেরকম না। যারা মাজার ভাঙে তারা কোন জায়গায় যাবে? আর যারা মাজার চায় তারা কোন জায়গায় যাবে? ওলি আল্লাহরা আল্লাহর বন্ধু, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আমরা মাজারে সিজদা করি না। মাজার সিজদা করা হারাম, হারাম। মাজার জিয়ারত করবেন, মাজার ওলি আল্লাহদের কদমে চুমা দিবেন, মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা করবেন। বলেন আমাদের কুফালের মালিককে। সিজদা বুঝে না, চুমা বুঝে না, এগুলো হচ্ছে আন্তর্জাতিক পাগল। সিজদা চিনো, চুমা চিনো। মাজারে চুমা চলবে, মসজিদে সেজদা চলবে। দে বাবা একটা
নারে তাকবীর, নারে রিসালাত, মুর্শিদ কেবলার আগমন, তাহিরি বাবার আগমন, পীর সাহেবের আগমন, ফয়েজিয়া দরবার শরীফ। সবাই দুই হাত থেকে স্লোগান দেন, মুর্শিদ কেবলা এসেছেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুর্শিদ কেবলার আগমন।
সবাই বলেন মাশাআল্লাহ। তো বাবার সামনে স্লোগান লাগে না, স্লোগান আসতেছে কি করবা? স্লোগান তো কেউ জোর করে দিতে পারে না। অনেকে কোটি কোটি টাকা দেয়, কেউ বলে না ভাই সাহেব খুব ভালো।
কিন্তু এখানে কোনো স্লোগান তেমনি আসবে। যারা নবীর স্লোগান দেয়, আল্লাহর স্লোগান দেয়, ওলি আল্লাহর স্লোগান দেয়, আমরা তাদের স্লোগান চাই কি চাই না? এটা মনে রাখবেন, হায়াত মউত দুটির মালিক আল্লাহ, কেউ কিছু করতে পারবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয়ও নেই, তাদের কোনো চিন্তাও নেই। সেই মস্তকে সেই সিলসিলা তাহিরি আল্লাহ পাক তাকে ওলি আল্লাহর কুফালে দান করে আজকে সুন্নিয়তের খেদমতের জন্য পৃথিবীর মধ্যে রেখেছেন, দেশে বিদেশে ওয়াজ করতেছেন। বলুন ইজ্জতের মালিককে। অনেকে বলে আমরা আল্লাহ ছাড়া কিছু বুঝি না, নবীর কথা বলে না। কিরে নবীর কথা বলস না কেন? নবীর কথা মাঝে মাঝে হইলেও বল, কেন আল্লাহর সাথে শরীক হয়ে যাবে, আমরা এই জন্য আল্লাহ চাই নবী চাই না। তো বাবা আসলে তোর এই ফেস কেন? তুই আল্লাহও চাস নবী চাস না কেন? কই এখানে একটা বড় রহস্য আছে। কই কি? আমার জন্মের মধ্যে দোষ আছে। তো কেউ জন্মের মধ্যে যদি দোষ থাকে আপনি কোনো এসলা করতে পারবেন? যারা নবী মানে না তারা হারাম, আর যারা নবী মানে তারা হালাল, তারা আল্লাহর বান্দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত জনাব, যখন আমি বিশ পঁচিশ তিরিশ বছর আগে এই ব্রাহ্মণবাড়িয়া সদরে চাবর গ্রামে যখন মাহফিল করতাম, আল্লাহু আকবার, আমি দেখতাম হযরত ফয়েজ আল্লামা নজিবুল উদ্দিন, তিনি তার চেহারা দেখতাম, মনে হয় যেন চেহারার মধ্যে জান্নাতে যাওয়ার আলামত। কারণ আল্লাহ পাকের পছন্দ না হলে এই ধরনের সন্তানদের বাপ হইতে পারে না। বলেন এটা মনোনীত করার মালিককে কে হিংসা করে লাভ নেই। আমি দেখতেছি ইনশাআল্লাহ ভবিষ্যতে এই দেশে বিশাল একটা তাহিরির নেতৃত্বে প্রণেতা একটা মাদ্রাসা হবে, দরবার হবে, মাজার হবে। বলেন এগুলা করার যাওয়ার মালিককে। কোনো ব্যক্তির হিংসায় কোনো কোনো কিছু হবে। অনেকে হিংসা করতেছেন, ভবিষ্যতে খোঁজ করবে না, আরে লোকটা তো চলে গেল। আর আমি দোয়া করি আর পঞ্চাশ ষাট বছর আল্লাহ হায়াত দেখ। সুন্নিয়াতের সেই পতাকা এশিয়া, ইউরোপে, আমেরিকায়, লন্ডনে, সারা বিশ্বে প্রচার প্রসার করার তৌফিক দেখ। কারণ আমি তো বিদেশ প্রায় চুয়ান্নটা রাষ্ট্রের কম কমপক্ষে আমি গিয়েছি, অনেক সুন্নিয়ত প্রচার প্রসার করেছি, আমার সাথে অনেকে প্রোগ্রাম করেছে, আজকে অনেকে দুনিয়াতে নাই। আবু সুফিয়ান আবিদ আল কাদরী রাত্র মরতে পারে, পঞ্চাশ বছরও পরে মরতে পারে। বলেন মৃত্যু দেওয়ার মালিককে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই যে মা বোনেরা তারাও মরবে, এই যে ভাই বাবারা তারাও মরবে, মাইকিং মরবে, ভিডিও ম্যান মরবে, সুফিয়ান সাহেব মরবে, অন্য আলেম মরবে, সবাই বলে আমাদের মৃত্যু দেওয়ার মালিককে। কিন্তু আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। বলুন, আমাদের খাঁটি সুন্নি মুসলমান হওয়ার হওয়ার দেওয়ার মালিককে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। অনেক পাঞ্জাবিওয়ালা জামাওয়ালা দাঁড়িয়ে আমার থেকে অনেক সিনিয়র, অনেক বড় বড় ফাগরি টুপি আরো সুন্দর, কিন্তু খাসিয়ত হচ্ছে আবু জেহেলের। কিন্তু আবু জেহেলের অবস্থা কি? নবী নবী হয়েছে চল্লিশ বছর বয়সে, তার মতো নাফাক ফাতমা পাগলখানায় দিল, পাগলখানা আরো পাগল হয়ে গেল। কে রে পাগলখানা, তুই পাগল কেন? এটা একটা বড় পাগল, এটার মধ্যে নবীর প্রেম নেই। এই সুন্নি জনতা চিৎকার দি বলে যুবকরা, আমাদের অন্তরে নবীর প্রেম ভালোবাসা আছে কিনা? নবীকে বানিয়েছেন কে? কখন? শোনো, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আসমান কয়টা? আসমান যখন হয়নি, আরশ যখন হয়নি, কুরসি যখন হয়নি, লৌহ মাহফুজ যখন হয়নি, কোরআনের বাড়ি যখন হয়নি, তখন আমার নবী নবী। আবার বলেন সবাই, আমার নবীকে তখন নবী বানিয়েছেন কে? আর তুমি বলো চল্লিশ বছর বয়সে নবী কি হয়েছে? নবী হয়েছে। বাবা, তোর কথায় বোঝা যায় তোর জন্মের মধ্যে উলট ফুলুট আছে। এটা গালিগালাজ না, এটা বিরোধী না, কারণ আমরা বাস্তব, আমরা নবীর পক্ষে। এই মুহূর্ত যদি কেউ প্রাণ নিয়ে যায় না, তবু আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ। বলে কি বলবেন?
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব, নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব। ফয়েজিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, বাগদাদিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাতিলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ফয়েজিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরী হুজুর কায়বালা।
আপনারা মনে রাখবেন, ষাট সত্তর আশি নব্বই বছরের জন্য কোন ব্যক্তির অবদানে আমরা এখানে আসিনি। আমরা এসেছি আল্লাহর রহমতে নবী পাকের উসিলা। নবী আমাদের আগেও ছিল, এখনো আছে, মৌত পর্যন্ত থাকবে, মৌতের দিনও থাকবে, কবরের সওয়ালের জবাবও নবী থাকবে, হাসরের মাঠে উঠা পর্যন্ত নবী থাকবে। না না, হাসরের মাঠে আমার নবী আমাদেরকে সুপারিশ করবে। এজন্য যারা সুন্নিয়তকে নিয়ে খেলছেন, নিজে নিজকে জাহান্নামী বানাচ্ছেন। আমাদের চ্যালেঞ্জ এই ব্রাহ্মণবাড়িয়া সদর নয়, চাপুর গ্রাম নয়, ফৈজিয়া দরবার শরীফে নয়, তোমাদের বিরুদ্ধে আমাদের চ্যালেঞ্জ অ্যাকশন হাসরের মাঠে। সেই দিন দেখবা কে তাড়াবে, কে জাহান্নাম থেকে উম্মতকে বাঁচাবে। সেই দিন আমরা দেখতে পাবো শাফাতি লিআহলিল কাবায়েরে মিন উম্মতি, উম্মতকে আমার নবী সুপারিশ করবে। আপনারা বলেন, আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? এই ক্ষমতা নবীকে দিয়েছে কে? আর এখন বলে নবী সুপারিশ করবে কেমনে, নবীও তো ছাড়তে পারবে না। এগুলো হচ্ছে তাজা তাজা কি তাজা শয়তান না, যাদের জন্ম বৈধ। একজন কোন ইবলিস নিকন, ইবলিস নিকন, হ্যাঁ আল্লাহ তোমার বাঁচাক, আরো বাঁচাক। যারা জারক, কোরআনে যদি জারক কয় তুমি হারাম করে দিবে নি। হ্যাঁ, এই দলিল আছে উতিল্লিম বাদা জালিকা, তাদের জন্মের মধ্যে আশ্চর্য দোষ। ফতুয়া কার? এই তিনবার বলে ফতুয়া কার, ফতুয়া কার, ফতুয়া কার? আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর প্রেমে কথা মানে কি মানে না? যত লারবা তত গোমর ফাঁক হয়ে যাবে। তোমরা বলেছ সুন্নিয়ত কমে গিয়েছে, না, সুন্নিয়ত থাকবে। সারা পৃথিবীতে কোটি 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 লোক থাকবে, নারী পুরুষ থাকবে, কোটি কোটি মানুষ লোক থাকবে, কিন্তু কিয়ামত হয়ে যাবে। কিন্তু নবীর প্রেমের একজন লোক যদি আসমানের নিচে থাকে, কিয়ামত হবে না। নবীর প্রেমের কত দাম। এই জন্য যুবক ছেলেরা, ফৈজিয়া দরবার শরীফ থেকে তোমাদের কাছে আমার আকুল আবেদন, যুবতী যুবক যুবতী মা বোনেরা, প্রত্যেক কাছে আবেদন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফাজর জহর আসর মাগরিব এশা পড়বেন, জুমার দিনে জুমার নামাজ পড়বেন, আল্লাহর জিকির করবেন, নবীর দুরূদ পড়বেন, আল্লাহকে মানবেন, নবীকে মানবেন, মা বাপকে বেশি বেশি শ্রদ্ধা করবেন। আল্লাহর ওলি যিনি এই ফৈজিয়া দরবার শরীফে যার মাজার রয়েছে তার জিয়ারত করবেন। তরিকতের দিকে আপনারা বেশি মনোযোগ দিবেন। আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়ার স্বাধীনতা, কবরের স্বাধীনতা, হাসরের স্বাধীনতা দান করবেন। চিৎকার দিয়ে বলেন মারহাবা।
বলে আমরা সুন্নি হিসাবে কবরে যেতে চাই কি চাই না? যদি সুন্নি হিসাবে কবরে যেতে চান, আপনার অল বডির ভিতরে বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা জায়গা আছে, লতিফে কলব। ওই কলবের ভিতরে নবীজির নাম মোবারক লেখা থাকতে হবে। নবীজির নাম মোবারক যাদের কলবে লেখা থাকে তারা কি বেনামাজি হইতে হবে না নামাজি? জোরে বলেন কি? এই জন্য প্রতিদিন পড়বেন পাঁচ ওয়াক্ত, সপ্তাহে পড়বেন পঁয়ত্রিশ ওয়াক্ত, মাসে পড়বেন দেড়শো ওয়াক্ত, বছরে পড়বেন আঠারোশো ওয়াক্ত।